ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ চার সেপ্টেম্বর আঠেরোই ভাদ্র বৃহস্পতিবার। আজকের দিনেই ভগবান বিষ্ণু তার পঞ্চম অবতার বামনদেব রূপে আবির্ভূত হয়েছিলেন। তাই আজকের দিনকে বলা হয় বামন জয়ন্তী। গতকাল আপনাদের মধ্যে অনেকেই পালন করেছেন শ্রীবিষ্ণুর পার্শ্ব একাদশীর ব্রত। হয়তো অনেকেই আজকের দিনে একাদশীর ব্রত পালন করবেন। এখানে বলে রাখি, যারা গতকাল একাদশীর ব্রত করেছিলেন তারা আজ অর্ধ দিবস উপবাস রেখে একাদশী এবং দ্বাদশীর পালন একসাথে করে নিতে পারেন। এখন প্রশ্ন হতে পারে যে গতকাল বুধবার আমরা একাদশীর ব্রত পালন করেছি, আবার আজ আমরা অর্ধ দিবস উপবাস কিভাবে করব? অর্থাৎ একাদশীর ব্রতটি সম্পন্ন না করে আবার কিভাবে উপবাস করব? এই সম্পর্কে হরিভক্তি বিলাসে উল্লেখ রয়েছে, যদি কোনো জন্মাষ্টমীর ব্রত বা একাদশীর ব্রতের পরের দিন অন্য একটি উপবাসের তিথি আগত হয়, সেক্ষেত্রে কি করণীয়? দেখুন, যদি আপনি সম্পূর্ণ নির্জলা ব্রত রেখে থাকেন এবং পরের দিন সূর্যোদয়ের পর জল গ্রহণ করে নেন, তাহলে ব্রত সম্পন্ন হয়। আর যদি ফলমূল এবং জল গ্রহণ করে আপনি একাদশীর ব্রত রেখে থাকেন, তাহলে অন্ন বা পঞ্চরবিশস্যের কণিকা মাত্র মুখে দিয়ে এই ব্রত সমাপন করা যায়। বলার অর্থ হলো এই, কাল যারা একাদশীর ব্রত রেখেছিলেন তারা আজ অর্ধ দিবস উপবাস করে একাদশী এবং দ্বাদশীর পালন একসাথে করে নিতে পারেন। আর যারা আজ একাদশী এবং দ্বাদশীর উপবাস একসাথে করতে চান, তারা আগামীকাল শুক্রবার সূর্যোদয়ের পর কৃষ্ণপ্রসাদ, ভগবত প্রসাদ বা অন্য ব্যঞ্জনাদি গ্রহণ করে পালন সম্পন্ন করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা একাদশী এবং দ্বাদশীর মিলিত ফল একসাথে লাভ করবেন। এই বামন দ্বাদশীর তিথিটি হল অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। ভগবান বিষ্ণু এই মহাবিশ্বের পালক ও রক্ষক হিসাবে পরিচিত। বামনদেব হলেন নৃসিংহ অবতারের পর ত্রেতাযুগের প্রথম অবতার এবং শ্রীবিষ্ণুর পঞ্চম অবতার। তিনি জ্যোতির্ময় সূর্যকে নিজের ছাতারূপে ধারণ করে থাকেন। তাই এই অতি মহত্বপূর্ণ তিথি আপনিও অবশ্যই পালন করুন। যদি আজকের দিনে বামনদেবকে স্মরণ করে ভগবান শ্রীবিষ্ণুর পূজা করা হয় এবং দিনের যে কোনো সময় বামন দ্বাদশীর এই ব্রত কথাটি ভক্তিপূর্বক শ্রবণ করা হয়, তাহলে ভগবানের অশেষ কৃপা আমৃত্যু বজায় থাকে, জীবন থেকে সমস্ত নেতিবাচক প্রভাব কেটে যায়। তাই শ্রোতা বন্ধুরা, আজকের দিনে শ্রী শ্রী বামন জয়ন্তীর এই ব্রত কথাটি একবার হলেও সম্পূর্ণ শ্রবণ করবেন। আমি আশা করব বামনদেবের এই ব্রত কথা শ্রবণ করে আপনার ভালো লাগবে। তাহলে শুরু করছি ভাদ্র মাসের শুক্লপক্ষের বামন জয়ন্তীর ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরাজ প্রহ্লাদের পৌত্র বলি হিরণ্যকশিপুর মতো বীর ছিলেন, প্রহ্লাদের মতো ভক্ত ছিলেন, আবার পিতা বিরোচনের মতো দানীও ছিলেন। তিনি সর্বদা দৈত্যগুরু শুক্রাচার্যকে সর্বতোভাবে সেবা করতেন।
দৈত্যগুরু শুক্রাচার্য বলিকে দিয়ে বিশ্বজিৎ নামক যজ্ঞ সম্পন্ন করান, যার ফলে বলি দেবতাদের স্বর্গ, মর্ত এবং পাতাল এই ত্রিভুবন অধিকার করে নেন। দেবতারা স্বর্গচ্যুত হলে তাদের মাতা অদিতি স্বামী কশ্যপের কাছে পুত্রদের দুর্দশার কথা নিবেদন করলেন এবং তার কাছে প্রতিকারের উপায় জানতে চাইলেন। তখন মহামুনি কশ্যপ তাকে বিপদভঞ্জন মধুসূদনের শরণ নিতে বললেন এবং তাকে প্রসন্ন করার জন্য পয়ব্রত পালন করতে বললেন। তার কথা মতো অদিতি তখন সেই ব্রত পালন করলেন। ব্রতের শেষে শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী ভগবান শ্রীবিষ্ণুকে দর্শন করে অদিতির মনে বাৎসল্য ভাবের উদয় হল। অদিতির মনের বাসনা বুঝে ভগবান তাকে আশ্বস্ত করলেন এবং বললেন, দেবতাগণকে রক্ষা করার জন্য তার পুত্রত্ব স্বীকার করে গুরু রূপে আসবেন বলিকে দমন করতে, কারণ বলি সর্বদাই গুরু শক্তির দ্বারা রক্ষিত ছিলেন। বলা হয়, কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে নারে। অর্থাৎ যদি ভগবান শ্রীকৃষ্ণ রুষ্ট হয়ে যান, গুরু তাকে রক্ষা করতে পারেন, কিন্তু গুরু যদি রুষ্ট হয়ে যান তাহলে ভগবান শ্রীকৃষ্ণও তাকে রক্ষা করতে পারেন না। তাই বলিকে দিয়ে যদি গুরুর অসম্মান করা যায় তবেই বলির পতন অনিবার্য। পরমপুরুষ ভগবান ভাদ্র মাসের শুক্লা দ্বাদশী তিথিতে দেবমাতা অদিতির গর্ভ থেকে অপূর্ব বামন মূর্তিতে আবির্ভূত হলেন। মহামুনি কশ্যপ আনন্দিত চিত্তে দেবগুরু বৃহস্পতির পৌরোহিত্যে বামনদেবের উপনয়ন করালেন। উপনয়নকালে দেবতা এবং মহর্ষিগণ নানাবিধ উপহারে বামনদেবকে ভূষিত করলেন। দেবগুরু বৃহস্পতি উপনয়নের পর বামনদেবকে পাঠালেন ভিক্ষা করতে, কারণ শাস্ত্রমতে নতুন ব্রহ্মচারীকে ভিক্ষা করতে হয়। দেবতাদের সহায়তার জন্য দেবগুরু জানালেন, বামনদেব যদি নর্মদার তটে ভৃগু কচ্ছক্ষেত্রে বলিরাজার যজ্ঞে যান তাহলে পর্যাপ্ত দান গ্রহণ করতে পারবেন। বামনদেব এক হাতে ছত্র আর এক হাতে কমণ্ডলু নিয়ে বলিরাজার যজ্ঞস্থলে উপস্থিত হলেন। বামনদেবের অপূর্ব জ্যোতির্ময় রূপ দেখে মন্ত্রমুগ্ধের মতো যজ্ঞশালার সকল ব্রাহ্মণ উঠে দাঁড়ালেন। মহারাজ বলি তখনই উঠে এসে বামনদেবের শ্রীচরণদ্বয় বন্দনা করলেন এবং পাদ্য অর্ঘ্যাদির দ্বারা তার অর্চনা করলেন। এখানে একটি অনুষঙ্গ কাহিনী আছে। বলিরাজার কন্যা রত্নমালার মনে বামন অবতারকে দেখে বাৎসল্য ভাবের উদয় হল। এই ছোট্ট ব্রাহ্মণ যদি তার সন্তান হতো তাহলে তিনি তাকে স্তন পান করাতেন। আবার বামন অবতারই যখন বিশাল ত্রিবিক্রম মূর্তি ধারণ করেছিলেন তখন রত্নমালার মনে হয়েছিল ইনি যদি তার পুত্র হতেন তাহলে তাকে বিষ খাইয়ে মারতেন। ভগবান রত্নমালার এই দুটি মনোবাঞ্ছাই পূর্ণ করেছিলেন। তবে কৃষ্ণলীলায় রত্নমালা সেই জন্মে পুতনা রাক্ষসী হয়ে আসেন। পুতনা রাক্ষসীকে শ্রীকৃষ্ণ কিভাবে বধ করেছিলেন সে কাহিনী কারো অজানা নয়। তাই তো বলা হয় ভগবানের প্রতিটি লীলাই হল পূর্ব নির্ধারিত।
বামনদেব বলিরাজার দানের প্রশংসা করে বললেন, তার মধ্যে পূর্বপুরুষদের সব গুণই বিদ্যমান। বলিরাজা এই কথায় সন্তুষ্ট হয়ে বামনদেবকে কিছু দান নিতে বললেন। বামন অবতার বললেন, বলিরাজা যদি আগে সংকল্প করেন তাহলেই তিনি দান গ্রহণ করবেন। রাজা বলি এই কথা সম্মত হলেন। দৈত্যগুরু শুক্রাচার্য সেই যজ্ঞস্থলেই উপস্থিত ছিলেন। তিনি ধ্যানযোগে বুঝতে পারলেন এই বামন কোনো সাধারণ ব্যক্তি নয়, স্বয়ং ভগবান বিষ্ণু। তখন শুক্রাচার্য বলিরাজাকে দান করতে নিষেধ করলেন। বললেন, শ্রীহরি দেবতাদের স্বর্গরাজ্যকে পুনরুদ্ধারের জন্য বামন রূপে তাকে ছলনা করতে এসেছেন। বামনদেব তার সর্বস্ব হরণ করবেন। বলিরাজা যতই দান ধ্যান করুন না কেন, স্বয়ং শ্রী নারায়ণকে দান করার ক্ষমতা তার নেই। কিন্তু গুরুদেবের নিষেধ সত্ত্বেও বলিরাজা নিজের কথার মর্যাদা রক্ষা করতে চাইলেন। এই প্রথম বলিরাজা গুরুকে অবজ্ঞা করলেন। তার মনে হল তিনি প্রহ্লাদের বংশধর, শ্রীহরির পূজা করেন। শ্রীহরি যদি তার কাছে দান চান এবং তা দিতে যদি তাকে নরকেও যেতে হয় তাহলেও তিনি প্রস্তুত। লোকে পাপ কাজ করলে নরকে যায়, আর সে ভগবানকে সর্বস্ব দেওয়ার জন্য নরকগামী হবে। এই রকম উদাহরণ পৃথিবীতে হয়তো আর কোথাও নেই। তখন শুক্রাচার্য ক্রোধান্বিত হয়ে বলিকে অভিশাপ দিলেন, তুমি শ্রীভ্রষ্ট হও। বলিরাজা অভিশপ্ত হয়েও বিচলিত হলেন না এবং দান করার জন্য কমণ্ডলু থেকে জল নিয়ে সংকল্প করলেন। বামনদেব তখন তার কাছে তিনটি চরণ রাখার মতো ত্রিপাদ ভূমি প্রার্থনা করলেন। দানবীর বলি তার দানের জন্য অত্যন্ত অহংকারী ছিলেন। তিনি হেসে উঠলেন, বললেন, আমি ত্রিলোকের অধীশ্বর, এক একটি দ্বীপ পর্যন্ত আমি দান করতে সমর্থ, আর আপনি কিনা ত্রিপাদ ভূমি প্রার্থনা করছেন? বামনদেব তখন বললেন, বলি মহারাজ, আমি সন্তোষী ব্রাহ্মণ, ত্রিপাদ পরিমিত ভূমি আমার জন্য যথেষ্ট। বলিরাজা এই কথায় সম্মত হয়ে তার চরণ রেখে মাপ দিতে বললেন। তখন বামন অবতার দেখতে দেখতে বিশাল ত্রিবিক্রম রূপ ধারণ করলেন। স্বর্গ, মর্ত, পাতাল, অনন্ত ব্রহ্মাণ্ড জুড়ে যার বিক্রম প্রকাশিত, প্রথম চরণেই তিনি পৃথিবী এবং সমস্ত ব্রহ্মাণ্ডকে ধারণ করলেন। দ্বিতীয় চরণে স্বর্গলোক অধিকার করলেন। পদ্মযোনি ব্রহ্মা সেই চরণের ঊর্ধ্বে বিরাজমান, যে চরণের তিনি নিত্য ধ্যান করেন, অর্ঘ্য প্রদান করেন। বামনদেব তখন বলিকে তার তৃতীয় চরণ রাখার জন্য স্থান দিতে বললেন। মহারাজ বলি তখন বামন অবতারের সামনে তার মস্তক পেতে দিয়ে বললেন, আপনার তৃতীয় চরণ আমার মাথায় রাখুন। বামনদেব তার তৃতীয় চরণ তখন বলিরাজার মস্তকে স্থাপন করলেন। দেহের মধ্যে সর্বোত্তম অঙ্গ হল মস্তক, কারণ মস্তকই ভগবান, সাধু, গুরু এবং বৈষ্ণবের চরণে অবনত হয়। তাই মস্তক পেতে দেওয়ার অর্থ হল ভগবানের শ্রীচরণে পরিপূর্ণ আত্মসমর্পণ। বলি মহারাজ বললেন, হে দেবশ্রেষ্ঠ, আপনি আমাকে মিথ্যেবাদী প্রতিপন্ন করতে চাইছেন, কিন্তু আমি তা হতে দিতে পারি না। আপনি আপনার তৃতীয় চরণ আমার মাথায় স্থাপন করুন। ঐশ্বর্য ভ্রষ্ট হলেও আমি অপকীর্তি থেকে যেমন ভয়ভীত, অন্যভাবে যত দুঃখই আমি লাভ করি না কেন তাতে আমি ভীত হই না। এমন সময় সেখানে ভক্তবৎসল প্রহ্লাদ এসে হাজির হলেন। তিনি বামনদেবকে প্রণাম করে বললেন, হে ভগবান, বলি ইন্দ্রত্ব লাভ করেছে আপনারই কৃপায়, আর সেই ইন্দ্রত্ব আপনি আবার কেড়ে নিলেন। এটি অত্যন্ত প্রশংসনীয় ব্যবস্থা। বলি মহারাজের পত্নী সতী বৃন্দাবলী জনার্দনকে করজোড়ে নিবেদন করে বললেন, হে জনার্দন, এই ত্রিজগৎ আপনারই ক্রীড়াস্থল হিসাবে সৃষ্ট, কিন্তু সামান্য বুদ্ধিধারী জীবগণ তা বিস্মৃত হয়। সেই নির্লজ্জ ব্যক্তিগণ আপনাকে, অর্থাৎ যিনি সৃষ্টি স্থিতি প্রলয়ের অধীশ্বর, তাকেই দান করতে চায়। ব্রহ্মা বললেন, হে ভগবান, হৃত সর্বস্ব দানকারী এই বলিকে আপনি বরুণ পাশ থেকে মুক্ত করুন। কপটশূন্য যে ব্যক্তি আপনার চরণে তুলসী বা এক ফোঁটা গঙ্গাজল দিয়ে বন্দনা করে, সে আপনার কৃপায় উত্তম গতি লাভ করে। আর এই বলি নিজের সর্বস্ব অর্থাৎ বল দ্বারা অর্জিত স্বর্গাদি, এমনকি নিজের দেহ পর্যন্ত দান করেছে, তাহলে তাকে কেন এত দুঃখ পেতে হচ্ছে? তখন শ্রীবিষ্ণু বললেন, হে কমলযোনি ব্রহ্মা, আমি যার প্রতি সদয় হই তার সব কিছুই হরণ করে থাকি, কারণ ধনসম্পদ মানুষকে অহংকারী করে তোলে, আর সেই জন্যই আমার প্রতি তাদের জ্ঞান বৃদ্ধি পায়। দৈত্য ও দানবগণের মধ্যে শ্রেষ্ঠ এই বলি দুর্জয় মায়াকে জয় করেছে, তাই বিপদের মধ্যে পড়েও দুঃখে সে ভেঙে পড়েনি। ধনসম্পত্তি, স্থান সব গেলেও অভিশাপবদ্ধ হয়েও সে সংকল্পচ্যুত হয়নি। গুরুর তিরস্কার ও অভিশাপও তাকে সত্য থেকে এক তিলও সরাতে পারেনি। আমি তাকে বরদান দিচ্ছি যা দেবতাদের কাছেও দুষ্প্রাপ্য। বলি পুনরায় আমারই সহায়তায় সাবর্ণী মনন্তরে এই স্বর্গের অধিপতি ইন্দ্র হবে। যতদিন না হচ্ছে ততদিন সে বিশ্বকর্মার তৈরি করা সুতলে বাস করবে। আমার কৃপার প্রভাবে সেখানে তার মনে বা দেহে কখনো কষ্ট বা পীড়ার উপদ্রব হবে না। এবারে শ্রী ভগবান বলিকে বললেন, হে দৈত্যরাজ বলি, তোমার মঙ্গল হোক। তুমি তোমার আত্মীয় পরিজনদের নিয়ে সুতলে প্রবেশ করো। খুব শীঘ্রই তোমার দানবীর ভাবের বিনাশ ঘটবে। তুমি সর্বদাই আমার দর্শন পাবে। আর যারা তোমার শাসনকে অগ্রাহ্য করেছে সেই সব দৈত্যরা আমার চক্রের দ্বারা ধ্বংস হবে। শ্রীহরির মুখে এই কথা শুনে বলির চোখ দিয়ে আনন্দের অশ্রু বেরিয়ে এলো। তিনি বললেন, হে ভগবান, আমি অত্যন্ত অধম, নীচ অধমকুলে আমার জন্ম হয়েছে, কিন্তু তা সত্ত্বেও আপনি আমার প্রতি যে কৃপা করলেন, মনে হয় দেবগণও ওই কৃপা থেকে বঞ্চিত হয়েছেন।
বলিরাজ বিষ্ণু ও ব্রহ্মাকে প্রণাম করে অনুচরদের নিয়ে সুতলে প্রবেশ করলেন। বলির কাছ থেকে স্বর্গরাজ্য উদ্ধার করে শ্রীহরি ইন্দ্রকে তা আবার ফিরিয়ে দিলেন। আর এইভাবে তিনি অদিতির অভিলাষও পূর্ণ করলেন। প্রহ্লাদ মহারাজ বললেন, হে ভগবান, জগৎপূজ্য ব্রহ্মাদি দেবগণ যা চরণ বন্দনা করেন, সেই আপনি অসুরজনী লাভ করে আমাদের দ্বাররক্ষক হলেন। আমরা অতিশয় দুর্বৃত্ত এবং খল স্বভাবের। কি করে আপনার কৃপাদৃষ্টি লাভ করেছি তা জানি না। আপনার আচরিত কর্ম অত্যন্ত আশ্চর্যজনক। আপনি সর্বজ্ঞ, আপনি সর্বজীবের চৈতন্য স্বরূপ, আপনি সমদর্শী, আপনি ভক্তবাঞ্ছা কল্পতরু। ভগবান জনার্দন তখন বললেন, হে বৎস প্রহ্লাদ, তোমারও মঙ্গল হোক। তুমি সুতলে গমন করো, সেখানে পৌত্রের সঙ্গে বসবাস করো। শঙ্খ চক্র গদা পদ্মাধারী আমাকে তোমরা সর্বদাই দেখতে পাবে। ভগবানের আদেশকে শিরোধার্য করে শ্রী প্রহ্লাদ করজোড়ে তাকে প্রদক্ষিণ করলেন। তারপর প্রণাম করে ফিরে গেলেন সুতলের দিকে। বামন অবতার শ্রীহরির এই আখ্যান যে পাঠ বা শ্রবণ করে অথবা দেবকার্যে, পিতৃকার্যে বা যে কোনো কার্যে এই বামনচরিত কীর্তন করে, তার সকল মনোবাসনা পূর্ণ হয়। কেশব ধৃত বামনরূপ জয় জগদীশ হরে, অর্থাৎ কেশব বামনরূপ ধারণ করে সমগ্র জগৎকে হরণ করেন। এখানে ভগবান ভক্তের কাছে যে তিন পাদ ভূমি প্রার্থনা করেছেন, সেই তিন পাদ ভূমি হল সত্য, রজ এবং তম। এই তিন গুণে গঠিত আমাদের মানব শরীর। আবার বলা হয় এই ত্রিপাদ ভূমি হল আমাদের দেহ, মন এবং ধন। এই তিনটি জিনিস মানুষ তার নিজের অধিকার মনে করে। দেহ দ্বারা ভগবানের সেবায় তমগুণ বিনষ্ট হয়, অর্থের দ্বারা ভগবত সেবায় রজগুণ বিনষ্ট হয় এবং মনের দ্বারা ভগবান সেবায় সত্যগুণ বিনষ্ট হয়। সত্যগুণ ভগবানের দিকে নিয়ে গেলেও ভগবানের কাছে পৌঁছে দেয় না। ঠাকুর শ্রীরামকৃষ্ণ খুব সুন্দরভাবে গল্প উপমার মাধ্যমে আমাদের এই তত্ত্ব বুঝিয়েছেন। মনের দ্বারা সেবায় সত্যগুণ বিনষ্ট হয়ে শুদ্ধা ভক্তি জন্মে, তখনই ভগবত কৃপা লাভ হয়। ভগবান এই ত্রিপাদ ভূমি সকল ভক্তের কাছেই প্রার্থনা করেন, আর যদি কেউ তা দিতে পারে, অর্থাৎ তার পূর্ণ শরণাগত হতে পারে, তাহলে প্রভু তাকে সর্বতোভাবে রক্ষা করেন, তার ভার গ্রহণ করে থাকেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, বামন দ্বাদশীর এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করে যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন, আর তার সাথে আপনার আপনজনদের সাথেও এই ভিডিওটি শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধা মাধবের কৃপায় আপনার জীবন আরও সুন্দর ও সার্থক হয়ে উঠুক। জয় বামন অবতার, জয় শ্রীকৃষ্ণ।